প্রতিদিন সবার বাড়িতেই কিছু না কিছু রান্না হয়েই থাকে। আমার বাড়িতেও সেদিন একটা পাঁচমিশালী সবজি হয়েছিল। আমি কি করে এই পাঁচমিশালী সবজি রান্না করি সেই রেসিপিটি আপনাদের সামনে তুলে ধরলাম। heselghar24 আপনাদের সবাইকে স্বাগত। কড়াইয়ে তেল দিয়ে সবজিগুলোকে আমি এক এক করে ভেজে নেব। কি কি সবজি দিয়েছি আপনারা তো দেখতেই পেলেন, আর কিভাবে কেটেছি সেটাও দেখতে পেলেন। এবার আমি কি করে রান্না করছি সেটা দেখার জন্য শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। সমস্ত সবজি আমার আলাদা আলাদা করে ভাজা কমপ্লিট। এখন আবারও কড়াইয়ে তেল দিয়ে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন তেজপাতা ফোড়নে দিয়ে মশলা দিয়ে দেবো। মশলাতে আমি দিয়েছিলাম আদা, জিরে, লঙ্কা বাটা। আমি সেটা দেখাইনি, মুখেই বলে দিলাম। মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম যাতে মশলাটা লেগে না যায়। এখন যা যা লাগবে সেগুলো দিয়ে দেবো, নুন, হলুদ আর চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। মশলা কষিয়ে এবার ভাজা সবজিগুলো দিয়ে দেবো। ভাজা সবজিগুলো দিয়েও মশলার সাথে কষিয়ে নেব। এখন কোনো জল অ্যাড করব না। গ্যাসটা আমি লো ফ্লেমে রেখেছিলাম, তাই সবজির থেকে জল বেরিয়েছে। এখন এইভাবেই আমি কষাতে থাকব যতক্ষণ না তেল ছাড়বে মশলার থেকে। এখন সামান্য জল অ্যাড করব। যেহেতু এটা ঝোল হবে না, চচ্চড়ি মতনই হবে, তাই এইটুকু জলেই যথেষ্ট, কারণ আমার সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এইসব তরকারি অনুষ্ঠান বাড়ির দুপুর বলুন আর খিচুড়ির সাথেই বলুন, কেউ কিন্তু ছাড়ে না, সবাই একবার দুবার চেয়ে চেয়ে নেয়। রান্না আমার প্রায় শেষের দিকেই। এখন নামানোর আগে গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে আবারও একটু নেড়েচেড়ে নিয়ে আমার রান্না আমি কমপ্লিট করে ফেলবো। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন, না হলে বুঝবো কি করে আমার রান্না আপনাদের কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে। তাই কমেন্টের মাধ্যমে আপনাদের ভালো লাগা খারাপ লাগা সবটাই আমাকে লিখে পাঠাবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।